আমরা কিন্তু আমাদের লেখনির মাধ্যমে আমরা কিন্তু সমাজের বিভিন্ন অসঙ্গতিগুলোকে আমরা তুলে ধরতে পারি, আবার ভালো জিনিসগুলোকে আমরা কিন্তু তুলে ধরতে পারি। এবং এই যে আমরা যে কবি সাহিত্যিক, আমাদের দেখেন আজকে লেখকরা আপনার এই যে আমাদের সময়ে আপনারা দেখবেন অর্থ বিত্ত নিয়ে অনেকেই আছে যে যারা অর্থের লোভে পড়ে বা বিভিন্ন সম্পদের লোভে পড়ে তারা কিন্তু বিভিন্ন সেক্টরে আছে যে তারা তাদের নৈতিক যে ব্যাপারটা তারা কিন্তু হারিয়ে ফেলে। কিন্তু একমাত্র কবি সাহিত্যিকরা আছে, আপনি দেখেন তারা কিন্তু অর্থবিত্তকে কিন্তু প্রাধান্য দেয় না, তাদের প্রাধান্য দেয় তাদের এই যে সাহিত্য চর্চা করে, এটা তাদের একটা মনের খোরাক। এবং তারা এই সাহিত্য চর্চার মাধ্যমে ব্যক্তি হিসাবে যেমন শান্তি পায় এবং চিন্তা করে যে সমাজে, রাষ্ট্রে এবং আমাদের পারিবারিক অবস্থানে যাতে ভালো কিছু তারা
কবিতা পড়বেন কে? কবিতা আবৃত্তি করবেন কে?
দেখিয়ে দিতে পারে কলমের মাধ্যমে। তো আমরা যারা এই কবি সাহিত্যিক, আমাদের কিন্তু আসলে একটা তৃপ্তি যে আপনি একজন কবি, একজন সাহিত্যিক, সেই আন্তরিকতায় আপনি কিন্তু ছুটে আসছেন এবং আপনি সেই চর্চাটা করতেছেন। তো যারা আমরা কবি নবী যারা আছি, আমাদের প্রত্যেকের আসলে একটা জিনিস সাহিত্যে একটা জিনিস কাজ করে যে আমরা লেখক হিসাবে আমরা বিভিন্ন সামাজিক এবং মানবিক কর্মকাণ্ড আমাদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে এবং আমরা এগিয়ে আসি। আমরা কিন্তু এই যে কিছুদিন আগেও এই দুর্যোগে আমি দেখেছি স্বাধীন বাংলা সাহিত্য পরিষদ বা আমাদের অন্যান্য যারা সংগঠন আছে তারা কিন্তু যেভাবে এই ছুটে গেছে মানুষের পাশে, এটি কিন্তু অভাবনীয়। তো আমরা এই আমাদের এই যে মানে ধ্যান চেতনা, যে মন মানসিকতা, সেটা কিন্তু আসলে এই কবি সাহিত্যিক না হলে সেটা কিন্তু আমাদের থাকবে না। হ্যাঁ, আমাদের অনেকের আছে, আমরা যারা এই কবি সাহিত্যিক তারা বিভিন্ন রকম পেশায় জড়িত, কেউ সরকারি চাকরি করি, কেউ প্রাইভেট চাকরি করি, কেউ ব্যবসা করি, কিন্তু আমাদের নিজেদের কিছু করার জন্য যখন আমরা আমাদের যেহেতু রুটি রোজগারের জন্য করতে হয়, কিন্তু সেটার সাথেও আমরা আমাদের এই মনকে প্রসারিত করার জন্য, মনকে পরিচ্ছন্ন রাখার জন্য, মনকে সুসংগত করার জন্য আমরা কিন্তু সাহিত্য সংস্কৃতির পিছনে আমরা ছুটি। তো আজকে আসলে যেহেতু বিভাগীয় সম্মেলন, সাহিত্য নিয়ে আসলে মানে কিছু কথা না বললে নয়, একটা জিনিসও বলবো, আমি গতকালকেও একটি অনুষ্ঠানে বলেছি যে আপনারা যারা লেখক আছেন, আপনারা সর্বসময় আপনাদের একটা জিনিস থাকবে যে আপনাদের কলমের যে ব্যাপারটা আছে, আপনারা কলমকে শানিত করবেন, আপনাদের লেখাকে শানিত করবেন এবং এই লেখনির মাধ্যমে আমরা দেশ এবং জাতি যাতে ভালো কিছু নিয়ে আসতে পারি, সেটা আমাদের অবশ্যই সেই চেষ্টা থাকবে। আজকে যারা আমরা সাহিত্য সংগঠনের সাথে জড়িত, যারা সংগঠক, তাদের উদ্দেশ্য আমি কিছু কথা বলতে চাই যে সাহিত্য সংগঠন যারা, এই একটা সাহিত্য সংগঠন যখন একটি অনুষ্ঠান করে, এই অনুষ্ঠান।